ক্ষমতা এলে তৃণমূলের লক্ষ্মীর ভান্ডারের থেকে বেশি দেবে bjp. বাংলায় মহিলাদের জন্য অন্নপূর্ণা ভান্ডার দেবে bjp, আশ্বাস দিলেন sukanta majumder. সেই সঙ্গে মহিলাদের রোজগারের ব্যবস্থাও করবেন বলে জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
পঞ্চাশ টাকা বেশি হলেও তৃণমূল যা ঘোষণা করবে তার থেকে বেশি আমরা অন্নপূর্ণা ভাণ্ডারে দেব মহিলাদেরকে।
বাংলার মা বোনেদের জন্য বড় আশ্বাস সুকান্ত মজুমদারের। বাংলায় পদ্ম ফুটলেই ভরবে মহিলাদের ঝুড়ি। লক্ষ্মীর ভাণ্ডারের চেয়েও বেশি টাকা মিলবে অন্নপূর্ণা ভাণ্ডারে। আগেই এই অন্নপূর্ণা ভাণ্ডারে আশ্বাস দিয়েছিলেন শুভেন্দু অধিকারীও।
তিন হাজার টাকা দেবো bjp. মায়েদের, দিদিদের, বোনেদের এক হাজার নয় তিন হাজার টাকা দেবে।
ভোট আসলেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ান মুখ্যমন্ত্রী। তার আগেই বাংলার মহিলাদের জন্য বড় ঘোষণা কেন্দ্রীয় মন্ত্রীর।
আপনাদের মাধ্যমে রাজ্যের মহিলাদেরকে আশ্বস্ত করছি যে পঞ্চাশ টাকা বেশি হলেও তৃণমূল যা ঘোষণা করবে তার থেকে বেশি আমরা অন্নপূর্ণা ভাণ্ডারে দেব মহিলাদেরকে।
ওটা তো সরকারের টাকা, ও তো bjp কে দেখে নকল করেছে। মহিলাদের সশক্তিকরণের জন্য প্রথম এই স্কিম চালু করেছিলেন শিবরাজ সিং চৌহান, লাডলি বহিন।
আমরা শুধু লক্ষ্মীর ভাণ্ডার বাড়াবো নয়, লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে তাকে অন্নপূর্ণা ভাণ্ডারের মতো কিছু করবো। এবং যেভাবে বিহারের জীবিকা দিদি করা হয়েছে, মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর ব্যবস্থা করবো, তার পরিবার যেন তাকে ছেড়ে যেতে না হয়, নিজের নামে মহিলাদের নামে যেন ব্যবসা কর্মসংস্থান গড়ে ওঠে তার ব্যবস্থা করব।
ভাতা দিয়ে ভোট কেনা নয়, bjp র লক্ষ্য মহিলাদের স্বনির্ভর করে তোলা, পাকা রোজগারের ব্যবস্থা, আর্থিক ভিত মজবুত করা, যেটা শুধু ভাতা দিয়ে সম্ভব নয়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।